রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আলা আখির আয়াত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। সময় যেহেতু খুবই কম, তো আমি সময় বেশি নেব না, প্রোগ্রাম আমাদের আরো অনেকগুলো আছে। সম্মানিত ভাইরা আমার, আমি একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে আয়াতটাকে ধারণ করি আমরা শপথ নিয়েছি, তাই কি না? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবটাই কার জন্যে? আল্লাহর জন্যে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর জন্য, তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। অর্থাৎ শপথ নেয়ার মাধ্যমেই আসলে আমরা আমাদের সকল কিছুকে বিসর্জন দিয়েছি। আমি আমার কাছে কিছুই রাখিনি, তাই না? কার জন্যে? আল্লাহর জন্যে। আর শপথ নিয়েছি আমরা আল্লাহর দিনটাকে বিজয় করার জন্য, তাই না? হয়তো আমরা আমাদের এই জীবদ্দশার দিনের বিজয় নাও করে যেতে পারি, কিন্তু আমি আমার জায়গা থেকে কতটুকু চেষ্টা করেছি, প্রচেষ্টা চালিয়েছি, সেটাই আল্লাহর কাছে বড় ধরার বিষয়। সম্মানিত ভাইরা আমার, এটা আমাদেরকে রিয়েলাইজ করতে হবে। শপথ এত একটা কঠিন বিষয়, কোরআনে আল্লাহ তাআলা বহুবার এই কথা বলেছেন। ব্যাখ্যা করার সময় হয়তো হবে না, আমি শুধু আয়াতগুলো বলছি, একটু সবাই নোট নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেমন সূরা বাকারাতে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের জিনিসগুলো গিভ অ্যান্ড টেক, ঠিক আছে? আমরা আল্লাহকে দিব, আল্লাহ কি করবেন? তার রিটার্ন দিবেন। সূরা বাকারা 40 নম্বর আয়াত, ওয়া আউফু বি আহদি উফি বি আহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। কে বলছেন এই কথা? আল্লাহ পাক। সূরা বাকারা কত নম্বর আয়াত? 40। আল্লাহ বলছেন তোমরা আমার আনুগত্যের বা আমার যে প্রতিশ্রুতি সেটাকে কি করো, তোমরা পূরণ করো। কে বলছেন? তাহলে আমিও আমার দেওয়া যে প্রতিশ্রুতি সেটাকে আমি কি করব? পূরণ করব। ওয়া ইয়ায়া ফারহাবুন, আর তোমরা আমাকেই ভয় করো। আল্লাহর ওয়াদা কি? একটা লক্ষ্য আমাদের আছে না, সেটা কি? আল্লাহর দিনকে বিজয় করা। আর এই ব্যাপারে আল্লাহ তাআলা কি, তিনিও প্রতিশ্রুতি বদ্ধ। ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত লা লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। সূরা আন-নূরের সম্ভবত 52 নম্বর আয়াত। আল্লাহ তাআলা ওয়াদা করছেন সেটা কি, যে তোমরা যদি সাচ্চা ইমানদার হও, তোমরা যদি আমলে সালেহকারী হও, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা জমিনে কি দান করবেন? খেলাফত দান করবেন। এটা কার ওয়াদা? তার আগে আল্লাহ বলছেন আমার দেওয়া ওয়াদাকে তোমরা পূরণ করো। সেটা কি? আল্লাহ পাকের যে বিধিবিধান, আল্লাহ পাকের যে শৃঙ্খলা, আল্লাহ পাকের যে নিয়ম কানুন, সেটাকে আমাদেরকে পূর্ণাঙ্গভাবে কি করতে হবে? অনুসরণ করতে হবে। ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাব। এটার ব্যাখ্যা আরো আছে। সূরা বাকারার 177 নম্বর আয়াত। সূরা বাকার কত নম্বর আয়াত বলছি? 177 নম্বর। আল্লাহ তাআলা বলেছেন, এটা আমরা সবাই জানি, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালা। এত বড়, এখানে একটা পার্ট আছে যেটা সত্যবাদী যারা আর যারা মুত্তাকি, যারা সত্যাশ্রয়ী আল্লাহকে ভয় করে চলতে চায়, তার একটা অন্যতম কোয়ালিটি ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, এরা যা প্রতিশ্রুতি করে সেটাকে তারা কি করে? পূরণ করে। আমরা ওয়াদাবদ্ধ হয়েছি, আল্লাহর দ্বীনের কাছ থেকে আমরা প্রাধান্য দিব, অগ্রাধিকার দেব, তাহলে আর তাকওয়ার দাবি হলো সে তার ওয়াদাকে কি করবে? পূরণ করবে। এরপর আমরা সূরা ইমরানের দুটি আয়াত, একটা হলো আল্লাহ পাক সফলতার কথা বলেছেন, আর আরেকটা হলো কঠিন কথা বলেছেন। সূরা আল ইমরানের 76 নম্বর আয়াত এবং 77 নম্বর আয়াত। সূরা আল ইমরান কত নম্বর আয়াত? 76 এবং 77। সবাই দেখে নেবেন। আল্লাহ বলছেন বালা মান আউফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। বরং যে ব্যক্তি তার ওয়াদাকে পূরণ করেছে, ওয়াত্তাকা আল্লাহকে ভয় করে চলেছে, ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আর জেনে রাখো আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে ভালোবাসেন। এখানে দুইটা কোয়ালিটি, একটা হলো শপথকে পূরণ করা, আর একটা হলো আল্লাহ তাআলাকে ভয় করে চলা। ব্যাখ্যা দিকে যাচ্ছে না। এর পরের আয়াতে আল্লাহ কঠিন কথা বলেছেন, শপথকে যারা ভঙ্গ করবে, শপথের হক যারা আদায় করবে না, কি বলছেন? ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম সামানান কালিলা। নিশ্চয় যারা তাদের শপথকে, তাদের ওয়াদাকে কি করে দেয়? স্বল্প মূল্যে বিক্রি করে দেয়, অর্থাৎ তাদেরকে প্রাধান্য দেয় না, এটার হক আদায় করে না, এটাকে খুব তাচ্ছিল্য করে, এটাকে হালকা করে নেয়। কথা বুঝে আসছে কিনা? এটা কিন্তু ব্যাখ্যা আসে। এদের পরিণামটা কি? উলাইকা লা খালাকা লাকুম ফিল আখিরাত। আল্লাহ বলছেন আখিরাতে তার কোনো অংশ থাকবে না। কে বলছে? উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরা, আখিরাতে তার কোনো কি থাকবে না? অংশ থাকবে না। 2 নম্বর, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ এর সাথে কথা বলবেন না। ওয়ালা ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, আর সেদিন মানে পরকালে এদিকে আল্লাহ তাকাবেনও না। কে বলছে? ওয়ালা ইউযাক্কিহিম, এদেরকে আল্লাহ পরিশুদ্ধ করবেন না। ওয়ালাহুম আযাবুন আলিম, আর এদের জন্য আছে যন্ত্রণাদায়ক আযাব। কোন সূরার কথা বলেছি? কত নাম্বার আয়াত বলেছি? 76। এবং একটু নোট নিয়ে দয়া করে পড়বেন। এরপরে সূরা মাইদা 1 নাম্বার আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। কোন সূরায় আছে? সূরা মাইদার 1 নাম্বার। হে ঈমানদারগণ, কাদেরকে ডাকছে আল্লাহ তাআলা? তোমরা তোমাদের ওয়াদাকে পূরণ করো। তোমাদের কি করো? ওয়াদাকে পূরণ করো। সম্মানিত ভাইরা আমার, এরপরে দেখেন সূরা আনআমের 152 নম্বর আয়াত, ওয়াবি আহাদিল্লাহি আউফু। আয়াতের একটা অংশ বিশেষ, ওয়াবি আহাদিল্লাহি আউফু, তোমরা তোমাদের ওয়াদাগুলোকে পূরণ করো। সূরা আল আনআমের 152 নম্বর আয়াত। সম্মানিত ভাইরা আমার, এরপরে আল্লাহ তাআলা বলেছেন সূরা আর-রা'দের 20 নম্বর আয়াত, আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহি ওয়া লা ইয়ানকুদুনাল মিসাক। এখানে আল্লাহ তাআলা যারা জ্ঞানবান, যারা বিবেকবান, এদের কিছু কোয়ালিটির কথা আল্লাহ তাআলা বলেছেন। তারা কি করে? আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহ, যারা আল্লাহর সাথে তাদের ওয়াদাকে কি করে? পূরণ করে। ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, এদের ওয়াদাকে, এদের কমিটমেন্টকে, এদের প্রতিশ্রুতিকে এরা ভঙ্গ করে না। কারণ কিয়ামতের দিন আল্লাহর কাছে এই ব্যাপারে কি হতে হবে? জবাবদিহি হতে হবে, কঠিন জবাবদিহির মুখোমুখি হতে হবে। এ কথা কোথায় আছে? সূরা আর রাদের 20 নম্বর আয়াত বলেছি। আর ওয়াদার ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে, এটা আল্লাহ তাআলা বলেন সূরা বানী ইসরাইলের 34 নম্বর আয়াত। সূরা বানী ইসরাইল কয় নম্বর আয়াত? ওয়া আউফু বিল আহদ ইন্নাল আহদা কানা মাসউলা, তোমরা তোমাদের ওয়াদাকে পূরণ করো, অবশ্যই তোমাদের ওয়াদার ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে। সম্মান সূরা আল বানী ইসরাইল কয় নম্বর আয়াত বলেছি? 34 নম্বর আয়াত। সম্মানিত ভাইরা আমার, আর আমরা যে ওয়াদাটাকে গ্রহণ করেছি, এই ওয়াদার ব্যাপারে সাক্ষী কাকে রেখেছি বলেন তো? কাকে সাক্ষী রেখেছি? আল্লাহ তাআলাকে সাক্ষী রেখেছি। আল্লাহ তাআলা এই কথা বলেছেন সূরা নাহালের 91 নম্বর আয়াত। সূরা নাহালের কত নম্বর আয়াত? 91। সূরা নাহালটা একটু ভালো করে পড়বেন, 91 থেকে প্রায় 95 বা 97 নম্বর আয়াত পর্যন্ত পড়বে। সূরা নাহালের এখানে ওয়াদার ব্যাপারে কথা আছে। তো আল্লাহ পাক কি বলেছেন? ওয়া আউফু বি আহদিল্লাহি আহাদতুম ওয়ালা তানকুদুল আইমানা বা'দা তাওকিদিহা ওয়া ক্বাদ জাআলতুমুল্লাহ আলাইকুম কাফীলা।
ইন্নাল্লাহা ইয়ালামু মা তাফআলুন। তোমরা আল্লাহর সাথে যে ওয়াদা করেছো সেটাকে কি করো? পূরণ করো। ওয়ালা তানকুদুল আইমানা বা'দা তাওকিদিহা, তোমরা শপথকে পাকাপোক্ত করে নেয়ার পরে এটাকে ভঙ্গ করো না। ওয়াকাদ জাআলতুমুল্লাহ আলাইকুম কাফিলা, কেন? তোমরা এই শপথ নেয়ার সময় আল্লাহকে তোমরা সাক্ষী বানিয়েছিলে। কে বলছেন এই কথা? ইন্নাল্লাহ ইয়ালামু মা তাফআলুন, তোমরা যা করো আল্লাহ তাআলা সবটাই তোমাদের জানেন। ঠিক এরপর ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন কুওয়াতিন বা'দা আনকাসা। ঠিক এরপরে বলছেন আল্লাহ তাআলা যে তোমার সেই নারীর মতো হইও না যে অনেক জিনিস কষ্ট করে কিছু সুতা কাটলো, আবার পরক্ষণে সে সেটা কি করে দিল, ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। এত কষ্ট করে ওয়াদা নিলাম, শপথ নিলাম, আবার আমার কর্মের জন্য সেটা কি হয়ে না যায়, ভঙ্গ হয়ে না যায়। সম্মানিত ভাইরা আমার, আজকে শপথের ক্ষেত্রে আমাদের যে প্রতিবন্ধকতা, এই জাগতিক জীবনের লোভ এবং লালসা, ভালোবাসা, তাই কি না? কিন্তু আল্লাহ তাআলা ঠিক বলছেন, ওয়ালা তাশতারু আহাদাল্লাহি সামানান কালিলা। সূরা নাহালের 95 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে তোমরা তোমাদের শপথগুলোকে স্বল্প মূল্যে বিক্রয় করো না। দুনিয়া জীবনকে বেশি প্রায়োরিটি দেওয়া, প্রাধান্য দেওয়াটাই অর্থ হলো আপনি শপথটাকে হালকা করে নিয়েছেন। ইন্নামা ইনদাল্লাহি হুয়া খায়রুল লাকুম, জেনে রাখো বরং আল্লাহর নিকটে যা আছে এটা উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। মা ইনদাকুম ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি বাক, তোমাদের কাছে যা আছে এটা একদিন নিঃশেষ হয়ে যাবে, থাকবে না। বরং আল্লাহর কাছে যা আছে সেটাই অবশিষ্ট থাকবে। এটা কার জন্যে? ওয়ালা নাজজানা সাবারু বিআহসানি মা কানু ইয়ামালুন, তাদের জন্যই যারা ধৈর্য ধারণ করেছে, যারা ভালো ভালো কাজ করেছে। সম্মানিত ভাইরা আমার, এর জন্য আমরা শপথের কর্মী যে আয়াতগুলো বললাম, ব্যাখ্যা বলে অনেক কথাই আসে। এখন এই আয়াতের আলোকে আমাদেরকে নিজেকে একটু বিচার বিশ্লেষণ করতে হবে, আমরা শপথের কতটুকু হক আদায় করছি। শপথের কাতারে যে দাবি, সংগঠনের যে দাবি আপনাদের কাছে, আমাদের কাছে, তার কতটুকু হক আমরা আদায় করছি। আমরা সে আয়াতটা তো সবাই জানি, খুবই বাস্তবসম্মত আয়াত। আমি আশা করি সবাই আয়াতটা মুখস্থ রেখেছেন। সূরা সেই তাওবার 24 নম্বর আয়াত আছে না মুখস্থ সবার? কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এই আয়াতটা কার কার মুখস্থ আছে বলুন তো? সূরা তাওবা 24 নম্বর আয়াত মুখস্থ আছে? এই আয়াতটাকে আমাদের জীবনে খুব ভালো করে রিয়েলাইজ করা দরকার। হে রাসূল বলে দাও, তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের ভাই বেরাদার, তোমাদের জ্ঞাতি গোষ্ঠী। প্রথমে পাঁচটা শুধু আল্লাহ ভেবে বলেছেন, পরে তিনটাকে আরো বিশেষায়িত করে বলেছেন। সে তিনটা কি? তোমাদের ধন সম্পদ, শুধু বলেন অর্জিত সম্পদ, তাই না? যেটাকে তোমরা কি করো, হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হওয়ার আশঙ্কা করো। এরপরে তোমাদের ব্যবসা বাণিজ্য, যেটা ক্ষতি হওয়ার তোমরা আশঙ্কা করো। এরপরে তোমাদের বাসস্থান, যেটাকে তোমরা খুব ভালোবাসো। কয়টা বিষয় বলেছেন? আটটা। এই আয়াতে আটটা বিষয় বলা আছে। এগুলোকে আল্লাহ পাক বাতিল করতে বলেন নাই। এগুলো তোমাদের কাছে যদি বেশি ভালোবাসার বস্তু হয়, তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের ভাই, তোমাদের জ্ঞাতি গোষ্ঠী, তোমাদের অর্জিত সম্পদ, তোমাদের ব্যবসা বাণিজ্য যেটা ক্ষতি হওয়ার আশঙ্কা করো, তোমাদের বাসস্থান যা তোমরা খুব ভালোবাসো। একটু মিলান তো এই আয়াতটা আমাদের সাথে সবাই মিলান তো, কি আমাদের কি করি আমরা? এই আটটা বিষয় তোমাদের কাছে যদি বেশি প্রিয় হয়, তিনটা বিষয়ের চাইতে, সে তিনটা কি কি? আল্লাহ, তার রাসূল, ওয়া জিহাদিন ফি সাবিলি, এবং তার পথে জিহাদ করার চাই। তাহলে ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, তাহলে আল্লাহর ফয়সালা আসা পর্যন্ত তোমরা কি করো? অপেক্ষা। আল্লাহর ব্যাখ্যা দেন নাই, এর ব্যাখ্যা এই যে আল্লাহ দিন প্রতিষ্ঠার কাজ আমরা সুযোগটা পেয়েছি, আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ। আল্লাহ ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া জিতাবাকুম, তিনি তোমাদেরকে বাছাই করেছেন। যে আল্লাহ বাছাই করেছেন সে আল্লাহ আপনাকে সরাতে সময় লাগবে না, লাগবে নাকি? ইল্লা তানফিরু ইউআযিবকুম আযাবান আলিমা, তোমরা যদি বের না হও তোমাদেরকে সরাই দেওয়া হবে। আল্লাহ এখানে তিনি আপনার মুখাপেক্ষী হয়ে নাই, বরং তিনি আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখিয়ে দিয়েছেন, বরং তিনি আমাদের প্রতি বড় দয়া করেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, যদি আমরা সেই হক আদায় করতে না পারি, হয়তো আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমরা দোয়া করব, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআত। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, তাহলে সেই ফয়সালা আসবে। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আর আল্লাহ তাআলা ফাসিকদেরকে হেদায়েত দান করেন না।
এই যে সম্মানিত ভাইরা আমার, এই জন্য শপথের কর্মী আমরা আমাদেরকে স্যাক্রিফাইস করে দিয়েছি এই দিনের জন্য, প্রয়োজন আমরা জীবনটাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। সেটা তো আমরা শিক্ষা আমাদের দায়িত্বশীলদের কাছ থেকে পেয়েছি। করতে হবে। এই যে উনি প্রশ্নটা করলেন, আজকে হয়তো এটাও আমাদের এক অর্থে জাস্ট একটু ভাষা ভাষা হয়ে গেছে। একটা আয়াত পড়বেন, বুঝে বুঝে পড়েন, গভীরতায় ঢুকেন, এটাকে ভালো করে আত্মস্থ করেন, নিজেকে রিয়েলাইজ করেন যে আমি এর মধ্যে আছি কিনা। হাদিস কয়টা করে পড়ার কথা? 60টা হাদিস পড়বেন। আমাকে আমার কাজ করতে হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, এই আয়াত আল্লাহ পাক কোরআনে চারবার বলেছেন। সেদিন কেউ কারো বোঝা বহন করবে না, আমাকে আমার বোঝা বহন করতে হবে। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককে দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপার কি হতে হবে? ইন্নাল্লাহ সারিউল হিসাব, নিশ্চয় আল্লাহ তাআলা তিনি দ্রুত হিসাব গ্রহণ করেন। তাই আসুন সময় নিয়ে বেশি নেই, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সংক্ষিপ্ত আলোচনার আলোকে আমাকে সহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।